Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অসম্প্রজ্ঞাত সমাধি, যেটা যোগ দর্শনের একটা পার্ট ছিল। এর বাকি সমাধিগুলো যেগুলো ছিল সেটা কিন্তু আমি আলোচনা করেছিলাম এবং এটা আমার রয়ে গিয়েছিল আলোচনা করতে, তো সেটা কিন্তু আজকে আমি আলোচনা করে দিচ্ছি। আজকের ক্লাস বা আলোচনার বিষয়টা শুরু করার আগে আমি তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে ক্লাসটা শুরু করতে চাই। তোমরা যারা তোমাদের থার্ড সেমিস্টারে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাইছো তার জন্য তোমাদের সকলকে welcome. আমাদের এখানে কিন্তু অ্যাডমিশন অনেক অনেক আগের দিন থেকে শুরু হয়ে গিয়েছে এবং পেইড ব্যাচে যে সমস্ত ক্লাসগুলো নেওয়া হয় সেটাও কিন্তু অনেক দিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে এবং ইভেন আমরা অনেকগুলো মানে টপিক কিন্তু কমপ্লিট করে ফেলেছি। তো তোমরা যদি ইচ্ছুক হও তাহলে তোমরা কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এই কর্নারে দেওয়া যে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ সেই দুটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করলে তোমরা তোমাদের যে কোর্স ফি নিয়ে যা কোয়ারিজ আছে, এছাড়া তোমাদের সাবজেক্ট নিয়েও কিন্তু অনেকের অনেক কনফিউশন থাকে, তো সমস্তটাই কিন্তু তোমরা এখানে কল করলে তোমাদের সমস্যাটার সমাধান তোমরা করে নিতে পারবে। ঠিক আছে, চলো কথা না বাড়িয়ে আজকের আলোচনার বিষয় যা আছে সেটা আমি শুরু করছি। দেখো, অসম্প্রজ্ঞাত সমাধি বলা হচ্ছে চিত্ত যখন বিষয় থেকে বিষয়ান্তরে আর যায় না, ঠিক আছে। বলছে এবার আমরা যখন আগের ক্লাসগুলো আলোচনা করেছিলাম তখন তো আমরা দেখেছিলাম যে বিষয়, চিত্ত এই ব্যাপারগুলো কি ছিল, ঠিক আছে। যারা দেখোনি তারা কাইন্ডলি একটু আগের দিনের ভিডিওগুলো দেখে নিও এবং আমার যারা স্টুডেন্টস আছে যারা এই ভিডিওটা দেখছো তাদের কাছে কিন্তু চিত্ত বিষয় ব্যাপারগুলো একদম ক্লিয়ার এখন, ঠিক আছে। চলো, তো বলা হচ্ছে যে চিত্ত যখন বিষয় থেকে বিষয়ান্তরে ধাবিত না হয়ে সকল বিষয়ের চিন্তা থেকে মুক্ত হয়ে যায় এবং এই সময় হচ্ছে নিরোধটা ঘটে। তো যখন এইরকম একটা পরিস্থিতির সৃষ্টি হবে তখনই কিন্তু হয় অসম্প্রজ্ঞাত সমাধি, ঠিক আছে। এই অবস্থায় সকল চিত্তবৃত্তির নিরোধ ঘটে এবং যোগীর নিকট কিন্তু বিশ্ব সংসারের মানে মায়া বলতে পারো, বিশ্ব সংসার কিন্তু সমস্তটাই কিন্তু লুপ্ত হয়ে যায়, ঠিক আছে। সেখানে আর কোনো মানে মায়া বা আবদ্ধ এই জিনিসগুলো কিন্তু এখানে আর থাকে না। আত্মার দ্বারা বলা হচ্ছে যে আত্মার দ্বারা তিনি তখন আত্মাকেই জানেন এবং আত্মচৈতন্য মগ্ন হয়ে সকল দুঃখ যোগীর কিন্তু দূর হয়ে যায়। তার মানে এখানে বলি না আমরা যে আমাদের মোক্ষ লাভ হয়ে গেছে, মুক্তি লাভ হয়ে গেছে, সেই ব্যাপারগুলো মানে এখানে হচ্ছে কোনো দুঃখ কষ্টের আর কোনো জায়গা থাকছে না। তোমার চিত্ত যেটা থাকছে সেটা আর বিষয় থেকে বিষয়ান্তরে কিন্তু আর ধাবিত হচ্ছে না, ঠিক আছে। এবং মানে বলা হচ্ছে যে সকল বিষয়ের যে চিন্তাগুলো আছে সেটাও কিন্তু একেবারে মুক্ত হয়ে যাচ্ছে এবং নিরোধটা ঘটে। তো সেটা হচ্ছে কি আমাদের অসম্প্রজ্ঞাত সমাধি, ঠিক আছে। এবার দেখো এখানে বলা হচ্ছে যে এই সমাধির ক্ষেত্রে কিন্তু কোনো রকম চঞ্চলতা কিন্তু এই ক্ষেত্রে লক্ষ্য করা যায় না। চিত্তে কোনো প্রকার বিষয় বীজ বা কোনো রকম বিষয় বীজ বা আলম্বন কিন্তু থাকে না বলেই অনেক ক্ষেত্রে বা এই সমাধিকে কিন্তু নির্বীজ সমাধি বা নিরালম্ব সমাধিও কিন্তু বলা হয়। এই অসম্প্রজ্ঞাত সমাধিকে নির্বীজ সমাধি বা নিরালম্ব সমাধিও কিন্তু বলা হয়ে থাকে। তো এই ছিল আজকে অসম্প্রজ্ঞাত সমাধি, ভীষণ ছোট ছিল টপিকটা। তো আজকের ক্লাসটা এইটুকুই। আজকের এই ভিডিও পর্যন্ত যারা পৌঁছবে তারা জানি অসম্প্রজ্ঞাত সমাধি কোথা থেকে এসেছে, কি এসেছে, কিচ্ছু বুঝতে পারবে না। তারা কাইন্ডলি আমার আগের ভিডিওগুলো চ্যানেলে সুন্দরভাবে দেওয়া আছে, একটু দেখে নিও, পুরো ব্যাপারটা কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে। Thank you.